চাই আমি বলতে চাই, দেশটা সবাই বলছে চোর বিদায় কইরা ডাকাত আনছে, এটা আমি দেখতেছি না। আমরা তো বাঙালি জাত, আমাদের অ্যাকচুয়ালি আমরা এসে যে থালে খাই সেই থালে ফুটাবি। আমি সাধারণ একটা জব করি, এক কোম্পানি গাড়ি চালাই, আমি কোনো দল না, আমি নিরপেক্ষের। আমি যেটা ভালো সেটা বলতেছি। ভালো কোনটা? আমি ভালো দেখছি রাস্তাঘাট, দেশের উন্নয়ন, দেশের অর্থনীতি, এগুলি আমি ফলো কইরা বলতে চাই। আগে যে সরকার ছিল সে যেমনই মোটামুটি চালাচাল ছিল, তার স্যান্ডেলগুলি সে মাত্র ধরছিল ভাঙার জন্য। এর ভিত্তি একটা অরাজকতা হয়ে গেল। নাইলে আপনি সতেরো বছর ষোলো বছর সে দল চালাইছে, সবাই বলে রাতারাতি ভোট হইছে। এটা অবশ্যই রাতারাতি ভোট হইছে। কেন ভোট হইছে? সেও জানে আমি যতই দেশের জন্য করি আমার বাঙালি ভালো কবে না, তাহলে আমি রাতারাতি ভোট কইরা নিমু আর দেশের উন্নয়ন করে যাবো। বঙ্গবন্ধুর যেটুকু পরিকল্পনা ছিল, যেটুকু আশা ছিল, অহংকার ছিল দেশের জন্য, সেটাই তার মাইয়ায় উদ্যোগ নিয়ে আগানোর জন্য কইরা গেছে। অ্যাকচুয়ালি আমি দেখছি, আমার দশ বছর দশ বছর কালাও আমি দেখছি এই রাস্তা, এই যে মোহাম্মদপুর তিন রাস্তার মোড় দেখছি। আর এখনো আমার পোলা মাইয়া হইছে, মাইয়া বিয়ে দিছি, এখনো দেখছি ডেভেলপ এন্দা পদ্মা সেতু যাওন জায়গা। আগে গেছি ওই চার ঘন্টা জাম টেল্লা। আমার বাড়ি ফরিদপুর, আমি কোনো সময় যাই নাই। স্বাধীনের পরে বাপের ঢাকায় আইসি, জন্ম দিছাং করে দেশেই কাম করে খাই আসি। মাগার আমি কোনো দল করি না ভাই, আমি সাধারণ এই গাড়ি চালাই কোম্পানির, আমার একটা হুন্ডা আছে, ফাঁকে ফাঁকে পাঠাও মারি। মাগার আমি যেটা বলছি, এই বাংলাদেশে কে কোনটা মনে করুক এটা আমার দীক্ষা লাভ নেই। মানে আমি যেটা ভালো যেটা দেখছি সেটা বলছি। মানে আমি যদি একটা গাছ লাগাই যাই, আপনি যদি এসে তিন রাস্তা মোড়ে বলেন ভাই এই গাছটা কে লাগাইছে, ওই আম্বু লাগাইছে, ওইটাই আমার নাম নাম থেকে যাবে। সো আমি যত কিছু যে অন্যায় করুক মাগার ওটা দেখবো না, মাগার গাছটা লাগাইছে এটা আমি, এটাই সবাই বলে যাবো। মাগার এই আমি বলতে চাই, এই দেশে যা করছে, আমি জানি উনার লইয়া টিপ মারতে যাই, আমি রাস্তা দিকে তার কথা মনে পড়ে, উন্নয়ন দিকে তার কথা মনে পড়ে। হ্যাঁ, আমার ভাত দেয় না, আমার একটা কাপড় দেয় না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।